আসি না আপনাদের ছেলে পালিয়ে গিয়েছে গোপালগঞ্জকে যদি উনি ধারণ করতেন তাহলে ভারতে না গিয়ে উনি গোপালগঞ্জেই আসতেন ওনার মতো স্বার্থপর উনি উনার ফ্যামিলির মানুষ করা গোপালগঞ্জবাসীর কথা একবার ভাবেন না প্রিয় গোপালগঞ্জবাসী গোপালগঞ্জ বাংলাদেশের হয়ে উঠতে পারে নাই আপনারা বাংলাদেশে হয়ে উঠুন

আমরা আدم সমানভাবে লড়াই করব ঠিক প্রিয় ভগবানবাসী আমরা আপনাদের আহ্বান জানাব আপনাদের থেকে জালিমের শাসন থেকে মুক্ত করেছি আমরা ইনসানের বাংলাদেশ গঠনের জন্য আপনাদের সাথে নিয়ে আমরা একসাথে তাই জনগণের ইনসানের বাংলাদেশ গঠন করব আমরা slogan দিয়ে আমরা আমাদের বক্তব্য পেশ করছি

तुझपी छपी